হাই ফ্রেন্ড, ভালো, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো ফার্স্ট টাইম আমি কাইকিং এক্সপিরিয়েন্সে তো তোমাদের আগে ভিডিওটা শেয়ার করেছি, তোমরা হয়তো দেখেইছো। তো এটা আমার সেকেন্ড ভিডিও। সারাটা দিন সকাল থেকে প্রায় সন্ধ্যা পর্যন্ত বেশ ভালো লেগেছে, আর আমি অনেক কিছু শিখেওছি। দুপুরবেলা লাঞ্চ করার সময় আমরা একটা ঘাটে নেমেছিলাম, সেখানে একটু ফ্রেশ হওয়ার জন্য একটা বাড়িতে এসেছিলাম। আর এখানে এসে তাদের বাড়িতে এই যে পেয়ারা ঠাম্মা দিল। তারপরে দুপুরে লাঞ্চ করার জন্য আমরা ব্রেক নিয়ে নিলাম, একটা ঘাটে নেমে পড়লাম। তারপরে আমরা সোজা হাঁটতে হাঁটতে চলে এলাম বীরপুর হাই স্কুলে। সেখানে এসে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। লাঞ্চটা হয়েছিল অসাধারণ।
ধরো
পাশ দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে এখানে দেখলাম বেবি শাওয়ার, মানে বেবি আসার জন্য বানিয়েছে, তো খুব ভালো লাগছিল, তার জন্য একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম।
আমরা যেখানেই
যেখানেই যাই না কেন অচেনা মানুষদের সাথে আমরা খুব তাড়াতাড়ি সম্পর্ক করে নিতে পারি, তাই জন্য ওই ঠাম্মাদের বাড়িতে গেছিলাম। দিয়ে দিয়ে পেয়ারা, এত গাছে পেয়ারা দেখেই লোভ লাগছিল। তো বলার সত্ত্বে বললো হ্যাঁ নাও, কোনো অসুবিধা নেই। তো অনেকে তো দিতে চায় না, কিন্তু ঠাম্মাটার সাথে বেশ গল্প করছিলাম, জিজ্ঞাসা করছিলো কোথা থেকে এসছো, অনেক কিছু জিজ্ঞাসা করছিলো। তো সেই কথা বলতে বলতে ওনারও বেশ ভালোই লেগেছে, তার জন্য আমাদের পেয়ারা দিয়েছিল তিন চারটে। আমরা চলে এলাম ফাইনালি, আবারও জলে নেমে পড়লাম।
প্রায়।
তো সারাটা দিন আমাদের এইভাবেই কেটেছে, মস্তি হয়েছে, এনজয় হয়েছে, তার সাথে সাথে আমরা নতুন কিছু শিখতে পেরেছি, এই বিষয়ে জানতে পেরেছি। এক্সপিরিয়েন্স অসাধারণ।
चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
বোর হচ্ছিলাম বলে স্যার গান শোনাচ্ছিল, তোমরাও শোনো।
सावन भादो फिर भी मेरा मन प्यासा।
আমার মুখে তো উঠছে না ভালো। স্যারের।
ना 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 मेरा मन प्यासा। अच्छा আমি বা कैसा है ये बंधन अनजान। ও সরি সরি সরি। আচ্ছা এই ছিল মানে।
দারুণ দারুণ, অসাধারণ।
বাহ, তালি হয়ে যাক, তালি হয়ে যাক।
হাততালি।
তো সকলে প্রায় ঘাটের কাছে চলে এসেছিলাম, তার জন্য এই স্যারটা খুবই সুন্দর গান শোনাচ্ছিলো আমাদের। তো চলো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিও দেখার জন্য সকলকে অনেক thank you so much.
তোর মারা যেমন তেমন পাতা তোলা কাম গো খায় যদুরাম, ফাঁকি দিয়া পাঠাইয়া।